নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মোদক। প্রথমে নিয়ে নিলাম কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম পিস পিস করে কেটে নিলাম। এরপরে নিয়ে নিলাম ঘি আর গুড়, আর নিয়ে নিলাম আধা ভাঙা এলাচ, আর নিয়ে নিলাম নারকেল কুচি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এবার আমি নারকেল কুচিটা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো গুড় দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে ড্রাই ফ্রুট দিয়ে দেব। দেখো, প্রথমে গুড়ের সঙ্গে নারকেলটা আমি মিক্স করে নিলাম। এরপরে দিয়ে দেবো আধা ভাঙা এলাচ, দিয়ে একে একে সব ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম কাজু বাদাম, তারপরে দিয়ে দেবো কিশমিশ, এরপরে দেবো কাঠবাদাম, আর দিয়ে দেবো পেস্তা। দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে আমি নারকেলটার সঙ্গে কষিয়ে নেব। দেখো, নারকেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি, একদম কিন্তু লাল হয়ে যাবে নারকেলটা কষতে কষতে। এরপরে নামিয়ে নেব। এবারে আরেকবার কড়াই বসিয়ে দেবো, দিয়ে কড়াইয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তোমরা যতটুকু করবে ততটুকু জল দিবে কড়াইয়ে, মোদকটা তাহলে ভালো হবে। এরপরে দিয়ে দিলাম দু চামচ ঘি, এক চিমটি লবণ। এবার আমি চালের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব। চালের গুঁড়োটা দিয়ে আমি এখানে তিন চামচ চালের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তারপরে হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নেব চালের গুঁড়োটা। এরপরে গোল গোল করে নেব, দিয়ে বাটির শেপ করে নেব। বাটির শেপ করে এর মধ্যে পুর ভরে দেব নারকেলের পুর ভরে হাত দিয়ে মুড়িয়ে নেব। দেখো, মোদকের শেপ বানিয়ে নিলাম, তোমরা যেমন ইচ্ছা তেমন বানাবে। এরপরে চাকুর সাহায্যে আমি একটু ডিজাইন করে নিলাম। তারপরে একটা কড়াইয়ে জল বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এবার একটা স্ট্যান্ড বসিয়ে দেবো জলের উপরে। এরপরে একটা থালা নিয়ে নিলাম, থালাতে আমি ঘি ব্রাশ করে নিলাম। তারপরে আমি একে একে মোদকগুলো সাজিয়ে নেব থালাতে। এই মোদকটা কিন্তু গণেশ পূজার সবথেকে মাস্ট, এই মোদকটা কিন্তু গণেশ পূজাতে লাগেই। তারপরে থালাটা বসিয়ে দেবো জলের উপরে, স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়ে ঢেকে দেবো। দশ পনেরো মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখো কত সুন্দরভাবে মোদকগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাপে ভাপেই সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা চামচের সাহায্যে তোমাদেরকে কেটে দেখাচ্ছি। দেখো, এই যে দেখো কাটা হয়ে গেল। তোমরা দেখো কত সুন্দরভাবে মোদকটা রেডি হয়ে গেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আজকের জন্য এই পর্যন্ত।